এরে আশিক, এ কোনো সাধারণ পোলা নয় রে, এ তো রাক্ষস পোলা। আর এটা হচ্ছে ছোট রাক্ষসের ছোট ভাই।
ওটা বড় तुम जानते नहीं हमको, अगर जान लिया होता नहीं बोलते।
আর গাইস, এই দেখো আমরা আরসি কলা খাচ্ছি, দেশি কলা।
একটা ক্লাস মিসিং আছে।
গাইস, আরে একটা একদম সভ্য শান্ত, এর কোনো খাবার প্রতি কোনো লোভ নাই, তবে
ছয়টাই আছে।
সে সভ্যতা বোকা চল।
অন্যান্য মানে কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের মেয়েদের প্রতি খুব লোভ আছে না।
আমার বন্ধু নিয়ে
সে ওই
এরে আশিক, এ তো সাধারণ পোলা নয় রে।
যাই দিব।
আমার ছিল।
তো গাইস, আসলে যার উপলক্ষে আমরা আজকে এখানে খাচ্ছি, আমার বন্ধু, বন্ধু কেমন লাগতেছে আজকে?
আমি তোমার খাবার দিয়ে খাইয়ে দিতে পারি।
তোমার কলিজা ফাইটে যাচ্ছে।
বন্ধু না, বন্ধু তোমার কি
আর এই যে আমার আশিক বন্ধু,
বন্ধু বন্ধু দিয়ে ভাই এখানে আলামিন বন্ধু দিয়ে দেখাও তোমরা, আরে দিয়ে ঘুরো না, তোমরা সবাই আমাকে।
হ্যাঁ না না
এই ইয়া রুটি তো আরো আসবে না?
গাইস, কয়টা আসছে? এটা হচ্ছে 150 বছর, মানে প্রায় 15 দিন আমাদের দেখা হয়নি কারোর সাথে, কারণ 15 দিন পরে আজকে খাইতে বসছে। তো গাইস, এটা কোনো সাধারণ খাওয়া দিচ্ছে না, একদম রাক্ষসের মতোই খাচ্ছে সবাই।
রাক্ষস কেন?
আর এই যে এটা হচ্ছে আমার টেবিল।
রুটি কটা 16টা দিচ্ছেন না? রুটি কটা দিচ্ছেন?
তো বন্ধুরা, আমি আজকেই বাড়ি থেকে এসেছি, আর আসার পরেই আমার বন্ধুর জন্মদিনের ট্রিটের জন্য ইনভাইটেশন পেয়েছি। তো সবাই মিলে খাচ্ছে, আমিও এতক্ষণ ভিডিও করছিলাম আর আমিও বসে পড়লাম, আমিও খাচ্ছি। তো অনেক দিন পরে আজকে বন্ধুদের সাথে দেখা, তো বন্ধুদের সাথে একসাথে বসে খাচ্ছি, আড্ডা দিলাম, তো আমার অনেক ভালো লাগতেছে। আসলে আমি এগুলো অনেক এনজয় করি, আর ফ্রেন্ডদের মধ্যে থাকলে সবসময় ভালো লাগে, মন ভালো হয়ে থাকে, এটা স্বাভাবিক বিষয়। তো বন্ধুরা, সবাই খাচ্ছে, অনেক খাওয়াই ব্যস্ত।
কুপায় বাজার করতেছি, কুপায়।
আসলে অনেকদিন পরে আমাদের সবার সাথে সবার দেখা হয়েছে। তো সে এরকম একটা আমার বন্ধু কাদের এরকম একটা সারপ্রাইজ দিল, আসলে ওকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর পাশাপাশি যে আমার সব ক্লোজ ফ্রেন্ডরা আছে, আসলে সবাই এখন খাওয়া নিয়ে ব্যস্ত। বন্ধুরা সকলেই খাচ্ছে, আমিও খাচ্ছি, আসলে খাচ্ছি আর সকলে মিলে গল্প করতেছিলাম, খুব ভালো লাগতেছে আসলে। তো খাইতে খাইতে আমি একটু উঠে পড়লাম, ওঠার পরে হচ্ছে সকলের কাছে আমি জিজ্ঞেস করতেছিলাম যে আসলে খাবারটা কেমন হয়েছে। এই রেস্টুরেন্টে আগে কখনোই আসিনি, আসলে আমরা প্রতিবারই এক একটা নতুন নতুন রেস্টুরেন্টে খাইতে যাই, তো তারই প্রেক্ষিতে আজকে নতুন আরেকটা রেস্টুরেন্টে এসেছিলাম ফার্ম গেটে। তো আমি সকলকে জিজ্ঞেস করতেছিলাম আসলে খাবারটা কেমন ছিল। তো আমার বন্ধুরা সকলে খাওয়া নিয়ে ব্যস্ত, যার কারণে হচ্ছে রিভিউটা এখন দেয় নাই। তো খাবার দাবার শেষ, খাওয়া শেষে এখন হচ্ছে যে সবাই টাটা জানি করতেছে।
আরে বাদ দে, আইফোন দিয়ে যাবো আমরা।
এই তুই এত আগে আব্বাকে খেয়েছিস কেন?
এই বেরো,
খাবো না খাবার
উত্তরে যাওয়া লাগবে, বেরো।
ভিডিও পাঠাই দিস.
সব নিচে চলে যাও, আসতেছি।
খাওয়া
সেটা ভাঙা হয়েছে আজকে, সেটা ভাঙা।
আলামিনটা ভরে দিয়েছে।
আলামিনের বলে সেটা দিয়ে দিয়েছে।
তোমরা তোমরা আমাকে লাল করে দিয়েছো।
এই যে আমার টাকলু বন্ধু, কি অবস্থা, কেমন ছিল খাওয়া?
এটা করবে খুবই দারুণ। আরে বাড়াও।
ভালো খাওয়া দাওয়া নয় বুঝাই, খাওয়া একদম ভালো হয়নি। খাওয়া যদি দেখলাম সার গিলাস টেটাই জলে গেছে। সারা দেশে হলে খালি ইএস ইএস আর বিএস, এই নাই কিছু লোকের গোস্ত নাই।
মাল নাই, খাইয়ে খালি
খাইয়ে খাইয়ে ওরা টাকা দে 20 টাকা তো তুই অন্তত
হাড্ডি গুড্ডি ফেলাই রাখছে।
না 50 টাকা আসলে
তো আসলে সব মিলে আজকে অনেক ভালো কাটলো।
এটা করছে না, 50 টাকা দে, 50 টাকা দে।
আর এই যে বেসিক্যালি হচ্ছে আমার বন্ধু, সে আমাদের ট্রিটটা
দাঁড়া দাঁড়া
ওর জন্মদিন।
দিছে, তো তার জন্মদিন, সবাই তার জন্য দোয়া করবেন। সেজন্য বছরে বছরে এরকম জন্মদিন আসে আর আমাদের এরকম ট্রিট দেয়
মারাটা তো আমারও দিয়ে দিলাম।
বছরে বছরে
আসলে। আর সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে।
আর টাকা
কাছে।